আসসালামু আলাইকুম। আজকে একটা নিউজ হয়েছে, এখানে বলছেন একীভূত করে দেশে ব্যাংকের সংখ্যা কমিয়ে আনতে হবে আনিস এ খান। এখানে বলা হয়েছে, দেশের ব্যাংক খাতে শক্তিশালী ও সুসংগঠিত করতে দুর্বল ব্যাংকগুলোকে সবলের সঙ্গে একীভূত করে ব্যাংকের সংখ্যা কমিয়ে আনার আহ্বান জানিয়েছেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক ও অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশ সাবেক চেয়ারম্যান আনিস এ খান। বাংলাদেশের আর্থিক খাতের নাজুক পরিস্থিতির জন্য দায়ী বিপুল পরিমাণ খেলাপি ঋণ। দেশে পৌনে নয় লাখ ঋণখেলাপির কাছে আটকে আছে দুই লাখ বারো হাজার কোটি টাকা। অথচ নিজের জমানো টাকা নিতে গিয়ে ব্যাংক থেকে খালি হাতে ফিরছেন অনেক গ্রাহক। কেন্দ্রীয় ব্যাংকের দুর্বলতার কারণেই এমন বিপর্যয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এ পরিস্থিতিতে রোববার সময় সংবাদকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে আনিস এ খান বলেন, গ্রাহকের টাকা ফেরত দিতে পারছে না ব্যাংক, যা মূলত গ্রাহকের টাকাই। ব্যাংকে যারা টাকা তুলতে আসবেন তাদের টাকা দিতে হবে। এটি ব্যাংকের দায়িত্ব, এটা ছাড়া ব্যাংক চলতে পারে না। তবে আট থেকে নয়টি ব্যাংকের অবস্থা খারাপ উল্লেখ করে তিনি বলেন, এ ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দিচ্ছে সবল ব্যাংকগুলো। এরপরও টাকা দিতে পারছে না অনেক ব্যাংক, তবে এটি সাময়িক। ব্যাংক খাতের উন্নতিতে কাজ করছে গভর্নর আহসান এইচ মনসুর। খেলাপি ঋণ কমাতে চেষ্টা করছেন তিনি। এটি কার্যতালিকায় প্রাধান্য দেয়া আছে। এ পরিস্থিতি উন্নয়নে দেশের দুর্বল ব্যাংকগুলো একীভূত করা ছাড়া উপায় নাই বলে জানান আনিস এ খান। তিনি বলেন, একীভূতকরণের মাধ্যমে দুটি ব্যাংক এক হয়, এতে বাড়ে কার্যপরিধি, ব্যাংক শক্তিশালী হয়। তাই দুর্বল ব্যাংকগুলো সবলের সঙ্গে একীভূত করে দেয়া উচিত। দেশে এতগুলো ব্যাংক থাকার প্রয়োজন নেই। তিনি বলেন, ব্যাংক একীভূত হলে ব্যাংকের মূলধন বাড়বে, লোন ছাড়ের পরিমাণ বাড়বে, প্রযুক্তির বিকাশ ঘটানো সম্ভব হবে। কারণ ব্যাংকে এখন মানুষ কম যায়, তাই অনলাইনেই ব্যাংকের কাজ করতে পছন্দ করে। ক্যাশলেস সোসাইটিতে যাওয়া উচিত। তাই দেশে সরকারি ব্যাংক তিন চারটি, বেসরকারি ব্যাংক বারো থেকে চোদ্দটিতে নামিয়ে আনা উচিত।